যদি আপনি একটি আমল প্রতিনিয়ত করতে পারেন, অলওয়েজ যদি আপনি একটি আমল করতে পারেন, তাহলে মৃত্যু সময় আপনি জান্নাত দেখতে দেখতে দুনিয়া থেকে বিদায় নেবেন। চমৎকার একটি আমল, একেবারে সহজ একটি আমল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আমলের কথা বলে দিয়েছেন। সুতরাং আমরা সকলেই যখন মৃত্যুবরণ করব তখন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের চোখের সামনে যে পর্দাটা রয়েছে, যে পর্দার কারণে আমরা জিনদেরকে দেখতে পাই না, ফেরেশতাদেরকে দেখতে পাই না, যখন যখন আমাদের মৃত্যুর সময় চলে আসবে, ওয়াজা সাকরাতুল মাউতি বিল হক, যখন আমাদের মৃত্যুর সময় চলে আসবে, যখন এই সময়টা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই চোখের সামনে থেকে এই নূরের পর্দাটা উঠিয়ে দিবেন, তখন মানুষ মৃত্যুর সময় সে ফেরেশতাদেরকে দেখতে পারবে, জিনদেরকে দেখতে পারবে এবং সে জান্নাতও দেখতে পারবে যদি এই আমলটা করতে পারে। আমলটি একেবারে ছোট্ট একটি আমল। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলে দিয়েছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রতিদিন যে এক হাজার বার দুরূদ পাঠ করবে, সে মৃত্যুর আগে জান্নাত দেখতে দেখতে দুনিয়া থেকে বিদায় নিবে। বলেন সুবহানাল্লাহ। বড় চমৎকার একটি আমল। দুরূদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীম খুলুন, বাইশ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠার চার পাঁচ নম্বর লাইন, সূরাতুল আহজাবের ছাপ্পান্ন, ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। Can you imagine that? আপনি কল্পনা করতে পারছেন? আল্লাহ তাআলা নিজে বলছেন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, এবং আমার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দুরূদ পড়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওয়া you have believers, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও নবীর উপরে দুরূদ পাঠ করো। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর উপরে দুরূদ পাঠ করেন মানে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর উপরে রহমত নাজিল করেন। ফেরেশতারা নবীর উপরে দুরূদ পাঠ করেন মানে ফেরেশতারা নবীর জন্য দোয়া করতে থাকেন। সুতরাং আমরা সব সময় দুরূদের আমলটা করব। যদি আমরা প্রত্যেক দিন এক হাজার বার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করতে পারি, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিয়েছেন যে ওই ব্যক্তি মৃত্যুর আগে জান্নাত দেখতে দেখতে দুনিয়া থেকে বিদায় নিবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা এই আমলটা কখনোই ছাড়বো না। দুরুদের আমল আমরা সব সময় করব। যদি কোনো বান্দা দুরুদের আমল করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অসংখ্য ফায়দা তাকে দিবেন। দুনিয়ার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তি দুরুদের আমল বেশি বেশি করবে, আমি নিজে চাক্ষুষ প্রমাণিত, প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন। আপনি অবাক হয়ে যাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে আপনাকে বড় বড় বিপদ থেকে হেফাজত করবেন যদি আপনি দুরুদের আমল করতে পারেন। এজন্য আমরা অবশ্যই অবশ্যই এই দুরুদের আমলটা করব। যদি কোন বান্দা দুরুদের আমল করে, বেশি বেশি নবীর উপর দুরুদ পাঠ করে এবং নবীর সুন্নতকে বেশি বেশি ফলো করে এবং অনুকরণ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ওই ব্যক্তি দুনিয়া থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে পারবে। আর যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সুপারিশ করে কিয়ামতের ময়দানে, in the day of judgment, কিয়ামতের ময়দানে তাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করে জান্নাতের ব্যবস্থা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।